আমরা প্রায়শই বিকেল বেলায়, পড়ন্ত বিকেলে, গোধূলি লগ্নে হাঁটার জন্য বের হই, আমি এবং আমার সাথে থাকা আরও দুইটা বন্ধু। তারই ধারাবাহিকতায় আমি আজকেও বের হয়েছিলাম পড়ন্ত বিকালটাকে একটু উপভোগ করার জন্য। এই জন্য আমরা বেছে নিয়েছিলাম গ্রামের একটা অত্যন্ত প্রান্তিক একটি রাস্তাকে, একদম নিরিবিলি একটা রাস্তা, যে রাস্তাটার দুপাশে অনেক সুন্দর সারিবদ্ধ গাছ ছিল, দুই পাশে বিশাল আবাদি ভূমি ছিল যেগুলো বর্ষার পানিতে ডুবে গেছে। তো আমরা নোটিস করলাম যে একদল ছেলে ফুটবল খেলতে খেলতে আসতেছিল, হঠাৎ করে তাদের ফুটবলটা পাশে থাকা সেই পানির মধ্যে পড়ে গেল এবং বাতাসের গতিবেগের কারণে বলটা রাস্তা থেকে অনেকটা দূরে চলে গেল। এখন তাদের মধ্যে এই বিষয়টা নিয়ে বিশাল আলোচনা, কে পানিতে নামবে এবং কে ওই বলটাকে তুলে নিয়ে আসবে। আমরা যখন তাদেরকে অতিক্রম করছিলাম তখন আমরা দেখেছি তাদের মধ্যে অলমোস্ট 3-4 জন আছে যাদের অবস্থা খুবই বেহাল। তারা এই ফুটবলটা ভিজে কাদা মেখে দেন অনেক মজা করেই খেলেছে। অবশ্য তাদেরকে দেখে আমাদের শৈশবের কথা মনে পড়ছিল যে আমরাও একটা সময় এরকম একটি বয়স অতিক্রম করেছি ওদেরই মতো, ওদেরই রকম। তো ওদের মধ্যে নিজেদের শৈশবকে দেখতে পেয়ে খুব আনন্দ পাচ্ছিলাম বিধায় এই ভিডিওটা ওদেরকে না দেখিয়ে লুকিয়ে করা। আসলে আমরা দেখতে চাচ্ছিলাম যে আসলে ওরা কি করে। অনেক ঝগড়া বিবাদের পরে একজন ডিসিশন ফাইনাল হলো যে সে নেমে নিয়ে আসবে এবং যথারীতি সে পানিতে নেমে গেল। আপনারা দেখতে পাচ্ছেন একাকাশ অভিমান নিয়ে সম্পূর্ণ ইচ্ছার বিরুদ্ধে সে বলটিকে নিয়ে তুলে নিয়ে আসবে। আমরা তার প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা পায়ের ধাপকে ধারণ করার চেষ্টা করেছি, কারণ তার এই প্রত্যেকটা ধাপের সাথে আমাদের শৈশবের প্রত্যেকটা ধাপের মিল রয়েছে। আমরা এমনটা করেছি ছোটবেলা, এটাই শৈশব। অভিমানের সুরে বলটাকে ছুঁড়ে মারলো, আবার তুলে নিল। এবং সবথেকে মজার বিষয়টা হচ্ছে সে আবার সেই প্রথমবারের মতো বলটিকে হাতে না নিয়ে আবার খেলতে খেলতে ছুটলো বাড়ির দিকে। সামনে এখন অনেক পথ বাকি, হয়তো আবারও পড়তে পারে এই বলটা পানিতে, আবারও বাজতে পারে ভীষণ এক ঝগড়া, কে নিয়ে আসবে, কে নিয়ে আসবে। হতে পারে তাকে আরও একবার এই পানিতে নামতে হতে পারে। বাট ক্যামেরা যতটুকু দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বলটা তার পায়েই আছে। সে সুন্দর করে খেলতে খেলতে জীবনটাকে সম্পূর্ণ উপভোগ করতে করতে সে চলে যাচ্ছে বাড়ির দিকে। ক্যামেরার দূরত্বের সাথে সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গেল, তাই আস্তে করে আমিও তাদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।